কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ আর মানে বেশ জটিল একটা সম্পর্কের গভীরে ডুব দেব।
হুম।
সম্পর্কটা হলো রোহিঙ্গা জনগোষ্ঠী আর বাঙালি মুসলমানের মধ্যেকার।
ঠিক।
আমাদের হাতে কিছু মানে বেশ ভালো ঐতিহাসিক উৎস আর কিছু গবেষণাপত্র আছে।
হুম।
তো এগুলো ঘেঁটে আমরা একটু বোঝার চেষ্টা করব যে এই দুটো জনগোষ্ঠীর মধ্যে ঐতিহাসিক যোগাযোগটা কেমন ছিল, মানে সাংস্কৃতিক লেনদেন বা ধরুন নৃতাত্ত্বিক যোগসূত্রগুলো।
হ্যাঁ, আর সময়ের সাথে সাথে কিভাবে বদলেছে সেটাও দেখা দরকার।
একদম। আমরা মূলত দেখব এম এ তাহির বা থার লেখা A Short History of Rohingya and Kamans of Burma, আর এন এম হাবিবুল্লাহর একটা বাংলা বই আছে, রোহিঙ্গা জাতির ইতিহাস।
আচ্ছা। হুম, ওটাও বেশ গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আর এর সাথে কিছু একাডেমিক পেপার, যেমন একটা এমপিআরএ পেপার আমরা পেয়েছি।
হুম।
তো এই সব মিলিয়ে আমাদের চেষ্টা থাকবে একটা পরিষ্কার ছবি তুলে ধরার যে রোহিঙ্গা জাতির সাথে বাঙালি মুসলমানের সম্পর্কটা আসলে কি।
ঠিক, তাহলে শুরু করা যাক।
চলুন একেবারে গোড়া থেকে যদি শুরু করি, মানে প্রাচীন ইতিহাসের দিকে যদি তাকাই, আরাকানের মুসলিম বসতিটা তো বেশ আগে শুরু হয়, তাই না?
হ্যাঁ, বেশ আগে। তাহির বা থা বলছেন সপ্তম বা অষ্টম শতক থেকেই আরব বণিকরা আসা শুরু করে।
বাণিজ্যের জন্য?
মূলত বাণিজ্যের সূত্রেই, আর তাদের হাত ধরেই কিন্তু ইসলামের প্রবেশ ঘটে ওই অঞ্চলে।
ভাবা যায়, এত আগে থেকে যোগাযোগ!
অবশ্যই। আর শুধু বাণিজ্য না, একটা ঘটনার কথা প্রায়ই আসে। আটশো অষ্টআশি খ্রিস্টাব্দের রামরিদ্বীপের কাছে নাকি আরবদের একটা জাহাজ ডুবি হয়েছিল।
ও আচ্ছা, তাহির বা থা এটা নিয়ে লিখেছেন?
হ্যাঁ, বিস্তারিতই লিখেছেন। তো যারা বেঁচে ফিরেছিলেন, মানে কূলে ভিড়েছিলেন, তারা নাকি স্থানীয় রাজার কাছে রহম বা করুণা চান।
রহম।
হ্যাঁ, রহম, করুণা। আর এই রহম শব্দটা থেকেই নাকি পরে রোহিঙ্গা নামটা আসে, মানে রহমের জাতি।
ইন্টারেস্টিং তো।
তবে মানে আরেকটা মতও আছে। আরাকানের পুরনো নাম তো ছিল রোহাং।
হ্যাঁ, রোহাং বা রসাং।
কি তো সেখান থেকেও নামটা আসতে পারে। দুটো থিওরি আছে, তবে রহম তত্ত্বটা বেশ চালু।
তার মানে কি যোগাযোগটা শুধু ব্যবসার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, আরও গভীর হচ্ছিল?
একদম। এই আরবরা তো শুধু বসতেই করেননি, ওরা স্থানীয়দের সাথে মিশে গেছেন, বিয়ে শাদী করেছেন।
হুম।
ফলে ধীরে ধীরে ইসলাম ধর্মও কিন্তু ওখানে ছড়াতে শুরু করে। এর একটা খুব ভালো প্রমাণ পাওয়া যায় আমাদের মধ্যযুগের বাংলা সাহিত্যে।
যেমন?
এই যে ধরুন সৈয়দ আলাওল, দৌলত কাজী, মর্দন, এরা সবাই তাদের লেখায় রোহাং বা রোসাঙ্গ নামটা ব্যবহার করেছেন।
হ্যাঁ, ঠিক, আরাকানের নাম হিসেবে।
ঠিক তাই। এটা তো এটাই প্রমাণ করে যে তখনকার বাংলা আর আরাকানের মধ্যে শুধু রাজনৈতিক বা বাণিজ্যিক না, সাংস্কৃতিক যোগাযোগটাও বেশ ভালোই ছিল।
আচ্ছা,
তাহির বা থারলা আরও একটা মজার জিনিস বলছেন, আরাকানের অনেক জায়গার নামেও নাকি আরবি বা পার্সি প্রভাব আছে, যেমন কালাদান নদী, মায়ু পর্বতমালা।
ওহ।
তবে এটাও ঠিক যে এই মুসলিম প্রভাবটা জোরালো হওয়ার আগে কিন্তু আরাকানে হিন্দু আর বৌদ্ধ শাসনও ছিল, যেমন ধরুন চন্দ্রবংশীয় রাজারা শাসন করতেন।
আচ্ছা।
এরপর তো আসে পঞ্চদশ শতক। এটা তো এই সম্পর্কের ইতিহাসে একটা বিরাট টার্নিং পয়েন্ট, তাই না?
অবশ্যই, একটা বিরাট ঘটনা। এনএমইজ হাবিবুল্লাহ আর তাহির বাথা দুজনেই এটার ওপর খুব জোর দিয়েছেন।
কোন ঘটনাটার কথা বলছেন?
ওই যে চোদ্দশো চার সালে বার্মার রাজা আরাকান আক্রমণ করেন, তখন সেখানকার রাজা ছিলেন নারা মেখেলা, মানে মিনসো আমুন।
হ্যাঁ হ্যাঁ, তিনি তো পালিয়ে এসেছিলেন।
ঠিক।
পালিয়ে কোথায় আশ্রয় নিলেন? আমাদের বাংলার রাজধানী গৌড়ে।
ভাবা যায়, প্রায় চব্বিশ বছর ছিলেন সেখানে।
হ্যাঁ, এটা আসলেই অসাধারণ একটা ঘটনা। এত বছর পর বাংলার সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহ, কেউ কেউ নাসিরুদ্দিন শাহের কথাও বলেন, তিনি নারামেখেলাকে সিংহাসন ফিরে পেতে সাহায্য করেন।
হুম।
চোদ্দশো সালে বিশাল মুসলিম সেনাবাহিনী পাঠান সেনাপতি ওয়ালি খান, পরে সান্দি খানের নেতৃত্বে আরাকানে যায়।
এর ফলাফল কি হয়েছিল, মানে প্রভাবটা কেমন ছিল?
প্রভাব ছিল বিরাট। প্রথমত এর ফলে আরাকান প্রায় একশো বছর, মানে চোদ্দশো থেকে পনেরোশো পর্যন্ত বাংলার একটা করদ রাজ্য হয়েছিল।
মানে বাংলার অধীনে।
অনেকটা তাই, কর দিত। আর দ্বিতীয়ত, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, আরাকানের রাজারা এরপর থেকে মুসলিম উপাধি নিতে শুরু করেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, তাহির বা থা একটা লিস্টও দিয়েছেন, যেমন নানা মেখলা নিজে নিলেন সোলাইমান শাহ উপাধি, তার ভাই হলেন আলী খান, পরে কালিমা শাহ, মোহাম্মদ শাহ, এরকম অনেকে।
দারুণ তো।
শুধু তাই না, মুদ্রার মধ্যে ফার্সি ভাষায় কলেমা লেখা শুরু হলো, আর ফার্সি ভাষা হয়ে গেল রাজভাষা।
তার মানে সরাসরি বাংলার প্রশাসনিক আর সাংস্কৃতিক প্রভাব পড়ল।
একদম সরাসরি। এর মানে হল এই সময়ে এবং এর পরেও বাংলা থেকে প্রচুর মুসলিম লোকজন আরাকানে যেতে শুরু করেন।
কারা যেতেন?
সব ধরনের মানুষ, কর্মকর্তা, সৈন্য, কবি, সাহিত্যিক, আলেম, ব্যবসায়ী, কারিগর, মানে একটা স্রোতের মতো গিয়ে ওখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন।
আচ্ছা।
এর ফলেই কিন্তু আরাকান আর বাংলার মধ্যে, বিশেষ করে চট্টগ্রামের সাথে, একটা মানে কি বলবো গভীর সাংস্কৃতিক, রাজনৈতিক আর রক্তের সম্পর্ক তৈরি হয়।
হুম।
এমনকি এরপর তো একটা লম্বা সময়, প্রায় দুশো বছর, চট্টগ্রাম নিজেই আরাকানের শাসনের অধীনে ছিল।
হুম। হ্যাঁ, ষোলোশো ছেষট্টি সাল পর্যন্ত।
ঠিক। সুতরাং সম্পর্কটা ছিল খুব ঘনিষ্ঠ আর মানে দ্বিমুখী।
তাহলে এই যে বিভিন্ন সময়ে আসা মানুষজন, আরব, পাঠান, মুঘল, বাঙালি মুসলমান, আবার স্থানীয় যারা ইসলাম গ্রহণ করেছিলেন, এদের সবার মিশ্রণেই কি রোহিঙ্গা জাতিসত্তাটা গড়ে উঠেছে? তাহির বা থা।
আর হাবিবুল্লাহ তো এটাই বলেন।
হ্যাঁ, মূলত এটাই মূলধারা। এই মিশ্রণটাই রোহিঙ্গা পরিচিতির ভিত্তি। আর এর একটা বড় স্তম্ভ হল ইসলাম ধর্ম, এটা তো বলাই বাহুল্য।
আর ভাষার ব্যাপারটা? রোহিঙ্গা ভাষার সাথে বাংলার সম্পর্কটা কেমন?
ভাষার ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। রোহিঙ্গা ভাষাটা নিজেই একটা মিশ্র ভাষা। এর মধ্যে অনেক ভাষার শব্দ পাওয়া যায়। বাংলা তো আছেই, বিশেষ করে চাটগাইয়া বা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা।
হ্যাঁ, ওটার সাথে নাকি খুব মিল।
তার মানে ভাষাগত মিল যখন আছে, সাংস্কৃতিক মিলও তো থাকার কথা।
অবশ্যই। যেমন ধরুন পোশাক। তাহির বা থা বলছেন, ঐতিহাসিকভাবে রোহিঙ্গাদের পোশাক পরিচ্ছদ অনেকটা বাংলার মানুষের মতোই ছিল।
আচ্ছা।
খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও মিল আছে, আবার কিছু পার্থক্যও আছে। যেমন ওরা হালাল খাবার খেত, যেটা স্থানীয় মগদের থেকে ওদের আলাদা করত।
হুম, ধর্মীয় আচার অনুষ্ঠান?
সেগুলো তো প্রায় একই। ঈদ, রোজা, শবে বারাত, এগুলো ওরা খুব যত্ন করে পালন করত, ঠিক যেমন বাংলার মুসলমানরা করেন। কিন্তু সবচেয়ে মানে অবাক করার মতো বিষয় হল আরাকানের রাজসভায় বাংলা ভাষার চর্চা।
হ্যাঁ, আলাওল, দৌলত কাজীর কথা তো আমরা জানি।
ঠিক। ভাবুন একবার, মহাকবি আলাওল, দৌলত কাজী, এদের মতো সেরা বাঙালি কবিরা আরাকান রাজসভার পৃষ্ঠপোষকতায় সেখানে বসেই বাংলা কাব্য লিখছেন।
এটা সত্যিই গর্বের বিষয়।
একদম। আর এখানেই এন এম হাবিবুল্লাহর বইয়ের কভারে লেখা কথাটা খুব প্রাসঙ্গিক মনে হয়। তিনি লিখেছেন, আরাকান তথা রোহিঙ্গা জাতির ইতিহাস তাই আমাদের অতীত ঐতিহ্যের ইতিহাস, বাঙালি মুসলমানদের গৌরবের ইতিহাস।
কথাটা তাহলে শুধু কথার কথা নয়।
না, এর পেছনে যথেষ্ট ঐতিহাসিক ভিত্তি আছে। এই যে কালচারাল ফিউশন বা সংশ্লেষণ, এটাই এই অঞ্চলের ইতিহাসের একটা বড় বৈশিষ্ট্য।
আচ্ছা, আরেকটা বিষয়, তাহের বা থা যে চট্টগ্রামের রোহাই জনগোষ্ঠীর কথা বলেছেন।
হ্যাঁ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
কি বলেছেন তিনি?
তিনি দাবি করেছেন যে এখনকার চট্টগ্রামের জনসংখ্যার নাকি প্রায় অর্ধেকই রোহাই নামে পরিচিত, আর তাদের পূর্বপুরুষরা আসলে আরাকান বা রোহাং থেকেই এসেছেন।
বলেন কি, অর্ধেক জনসংখ্যা?
হ্যাঁ, তার দাবি এটাই। যদি এটা সত্যি হয়, তাহলে ভাবুন একবার, এই দুই অঞ্চলের মানুষের শিকড়টা কতটা গভীরে। এটা শুধু প্রাচীন ইতিহাস না, এটা বর্তমান জনমিতিরও অংশ।
কিন্তু এত মিল, এত গভীর সংযোগ, তারপরেও তো রোহিঙ্গা পরিচিতির একটা আলাদা দিকও তৈরি হয়েছে, তাই না? যেমন তাহির বাথা শারীরিক গঠনের কিছু পার্থক্যের কথা বলেছেন।
হ্যাঁ, বলেছেন। তিনি উল্লেখ করেছেন যে রোহিঙ্গারা ঠিক মগ বা বর্মীদের মতো মঙ্গলয়েড চেহারার নন। চোখ অত টানা বা ছোট নয়, গালের হাড় উঁচু নয়।
আচ্ছা।
আবার গড় বাঙালির চেয়ে হয়তো কিছুটা শ্যামলা বর্ণের। এগুলো বাহ্যিক ব্যাপার, তবে পরিচিতি তৈরিতে ভূমিকা রাখে।
কিন্তু এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা বক্তব্য আছে এম এ গাফফারের।
খেমে গাফফার, তিনি কে?
তিনি উনিশশো ষাট সালে বার্মার পার্লামেন্টের সদস্য ছিলেন। তার একটা কথা তাহের বাথা কোট করেছেন।
কি বলেছিলেন তিনি?
তিনি খুব জোর দিয়ে বলেছিলেন যে হ্যাঁ, রোহিঙ্গাদের চেহারার সাথে তৎকালীন পূর্ব পাকিস্তানি, মানে আজকের বাংলাদেশিদের মিল থাকতে পারে, কিন্তু কিন্তু তাদের সাহিত্য, নাম, পোশাক, ভাষা, রীতিনীতি, সংস্কৃতি এগুলো আলাদা, স্বতন্ত্র।
কিন্তু
তিনি বলেছিলেন রোহিঙ্গাদেরকে চাটগাইয়া বা বাঙালি মনে করাটা একটা মারাত্মক ভুল।
ও, তার মানে তিনি একটা স্বতন্ত্র পরিচয়ের উপর জোর দিচ্ছেন।
একদম। তার কথা একটা স্বতন্ত্র রোহিঙ্গা পরিচিতির জোরালো দাবি ছিল।
কিন্তু কেন এই স্বতন্ত্রটা তৈরি হল, এত মিল থাকা সত্ত্বেও?
এর পেছনে আসলে বেশ কিছু ঐতিহাসিক আর রাজনৈতিক কারণ আছে। প্রথম বড় ধাক্কাটা আসে সতেরোশো চুরাশি সালে,
যখন বর্মী রাজা আরাকান দখল করে?
ঠিক, বর্মী রাজা বোদাওপায়া আরাকান দখল করেন। এরপর থেকে বর্মী শাসন শুরু হয়, যা স্থানীয় মুসলিমদের জন্য খুব একটা ভালো ছিল না।
হুম।
দ্বিতীয় ধাক্কা আসে আঠেরোশো চব্বিশ সালে, ব্রিটিশরা যখন আরাকান দখল করে। তাহির বা থা বলছেন, ব্রিটিশরা তাদের ওই চিরাচরিত ডিভাইড অ্যান্ড রুল নীতিটা ওখানেও প্রয়োগ করে।
ভাগ করো, শাসন করো।
হ্যাঁ, তারা নানা রাজনৈতিক, অর্থনৈতিক কারণে মুসলিমদের প্রতি একটু বৈষম্যমূলক আচরণ শুরু করে। শিক্ষা, সরকারি চাকরি এসবে তাদের পিছিয়ে দেওয়া হয়।
ভাষার ক্ষেত্রেও কি কোনো পরিবর্তন এসেছিল?
অবশ্যই। বর্মী শাসনে, তারপর ব্রিটিশ শাসনে ফার্সি আর বাংলার গুরুত্ব ধীরে ধীরে কমতে থাকে। তার জায়গা নেয় প্রথমে উর্দু, ইংরেজি আর পরে বার্মিজ ভাষা।
আচ্ছা।
ফলে প্রশাসন, শিক্ষার মাধ্যম এগুলো সব বদলে যায়। এই যে দীর্ঘ সময় ধরে রাজনৈতিকভাবে আলাদা থাকা, ভিন্ন প্রশাসনিক ব্যবস্থা আর এই বৈষম্যমূলক নীতি, এগুলো ধীরে ধীরে আরাকানের মুসলিমদের, মানে রোহিঙ্গাদের, তাদের বাঙালি প্রতিবেশীদের থেকে কিছুটা হলেও দূরে সরিয়ে দেয়, ভাষাগত, সাংস্কৃতিক দিক থেকেও।
ফলে একটা স্বতন্ত্র পরিচয়ের বোধটা আরও জোরালো হয়।
হ্যাঁ, সেটাই। স্বতন্ত্র জাতিগত পরিচয়ের অনুভূতিটা আরও দৃঢ় হতে থাকে।
আর আধুনিক সময় এসে কি হল, বার্মার স্বাধীনতার পর?
আধুনিক সময়ে, বিশেষ করে উনিশশো আটচল্লিশ সালে বার্মার স্বাধীনতার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মানে বার্মার যে জাতীয়তাবাদী সরকারগুলো এলো, তারা রোহিঙ্গাদের বার্মার একশো পঁয়ত্রিশটা মূল জাতিগোষ্ঠীর অংশ হিসেবে স্বীকার করতেই চাইল না।
হুম।
চূড়ান্ত পরিণতি হল উনিশশো বিরাশি সালের নাগরিকত্ব আইন।
এই আইনের মাধ্যমে আসলে পরিকল্পিতভাবেই রোহিঙ্গাদের নাগরিক অধিকার কেড়ে দেওয়া হল।
তাদের শত শত বছরের ইতিহাসকে অস্বীকার করে।
একদম। ইতিহাসকে অস্বীকার করে মিয়ানমার সরকার আর সেখানকার উগ্র জাতীয়তাবাদীরা প্রচার শুরু করল যে রোহিঙ্গারা আসলে বাংলাদেশ থেকে আসা অবৈধ অভিবাসী।
এই ন্যারেটিভটা তো প্রায় শোনা যায়।
হ্যাঁ, আর এই ন্যারেটিভটাই ব্যবহার করা হয়েছে তাদের ওপর নির্যাতন চালানোর জন্য, তাদের বিতাড়িত করার জন্য। প্রায় সব উৎসতেই এই বিষয়টা এসছে। অথচ আমরা এতক্ষণ যা আলোচনা করলাম তাতে তো স্পষ্ট যে তাদের শেকড় আরাকানের মাটিতেই, আর বাংলার সাথে তাদের সম্পর্কটা আত্মীয়তার, অবৈধ অভিবাসনের নয়।
তাহলে বিষয়টা তো পুরো উল্টে গেল, যে ঐতিহাসিক সম্পর্কের কথা আমরা বলছিলাম।
হ্যাঁ, অনেকটা তাই। যে ঐতিহাসিক সাংস্কৃতিক বন্ধনের কথা এতক্ষণ বললাম, সেটা এখন এক কঠিন, মানে নির্মম বাস্তবতার মুখোমুখি।
উৎসগুলোতে তো নির্যাতনের কথাও আছে।
অবশ্যই। তাহের বা থা সাম্প্রতিক গবেষণাপত্রগুলো সবখানেই আছে। ধারাবাহিক নির্যাতন, বঞ্চনা, গণহত্যা, তাদের পরিচয় মুছে ফেলার চেষ্টা। এই বাঙালি অভিবাসী তকমাটা ব্যবহার করেই তো তাদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করা হয়েছে।
আর কি বিরোধাভাস দেখুন, এই বিপদের সময় তাদের আশ্রয় নিতে হচ্ছে সেই বাংলাদেশেই।
ঠিক, যাদের অংশ বলে তাদের অভিযুক্ত করা হয়, তাদের কাছেই আসতে হচ্ছে আশ্রয়ের জন্য। বাংলাদেশ লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে। এটা তো এই সম্পর্কের একটা নতুন, যদিও মর্মান্তিক দিক।
হুম।
তাহের বাথা তার বইয়ের শেষে, হাবিবুল্লাহ তার বইয়ের পেছনেও এই শরণার্থী সংকটের কথা লিখেছেন। এখন বাংলাদেশ আর রোহিঙ্গাদের সম্পর্কটা দাঁড়িয়েছে আশ্রয়দাতা আর আশ্রয় প্রার্থীর।
এটা একটা বিশাল মানবিক দায়িত্ব।
নিঃসন্দেহে বাংলাদেশ সেই দায়িত্ব পালন করছে, কিন্তু এটা তো ঐতিহাসিক সম্পর্কের স্বাভাবিক নাগরেই হয়নি, বরং একটা ট্র্যাজেডির ফল। একদিকে বাংলাদেশ মানবিক কারণে তাদের আশ্রয় দিচ্ছে, আরেকদিকে মিয়ানমার তাদের বাঙালি বা বহিরাগত বলে তাড়িয়ে দিচ্ছে।
তাহলে শুরুতে যে বললেন তাহির বা থায়ের মতে চট্টগ্রামের অর্ধেক মানুষ রোহাই, যাদের পূর্বপুরুষ আরাকানের, এই তথ্যটা আজকের দিনে দাঁড়িয়ে কি অর্থ বহন করে?
এটাই তো সবচেয়ে জটিল প্রশ্নগুলোর একটা, তাই না? যদি চট্টগ্রামের জনসংখ্যার একটা বিরাট অংশের পূর্বপুরুষ আরাকান থেকে এসে থাকেন, তাহলে এই দুই অঞ্চলের মানুষের মধ্যে বিভাজনটা আসলে কতটা বাস্তব আর কতটা কৃত্রিম?
হুম।
ইতিহাস যেখানে গভীর সংযোগের কথা বলছে, রক্তের সম্পর্কের কথা বলছে, সেখানে আধুনিক রাষ্ট্র তার সীমানা, তার নাগরিকত্ব আইন, উগ্র জাতীয়তাবাদী রাজনীতি, এগুলো সেই সম্পর্ককে অস্বীকার করছে। শুধু অস্বীকারই না, শত্রুতা তৈরি করছে।
একটা বিরাট বিরোধাভাস তৈরি হয়েছে।
একদম। ঐতিহাসিক সত্য আর বর্তমান রাজনৈতিক বাস্তবতা, এই দুয়ের মধ্যে এক এনর্মেস বিরোধাভাস।
তাহলে পুরো আলোচনাটা যদি এক কথায় বলি, আমরা দেখছি রোহিঙ্গা আর বাঙালি মুসলমানদের সম্পর্কটা একই সাথে গভীর, আবার বিরোধাভাসে পূর্ণ।
ঠিক।
একদিকে শত শত বছরের পুরনো ঐতিহাসিক বাঁধন, একই ধর্ম, সাংস্কৃতিক লেনদেন, ভাষার মিল, এমনকি রক্তের সম্পর্ক।
হ্যাঁ।
আর অন্যদিকে সময়ের সাথে গড়ে ওঠা একটা স্বতন্ত্র রোহিঙ্গা জাতিগত পরিচয়, আর তার সাথে আধুনিক যুগের নির্মম রাজনৈতিক বাস্তবতা, মানে বিভেদ, সংঘাত, নাগরিকত্ব কেড়ে নেওয়া, নিজের দেশ থেকে বিতাড়িত হওয়ার মতো মর্মান্তিক ইতিহাস।
ঠিক বলেছেন। আর এখানেই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা বড় প্রশ্ন রেখে যাওয়া যায়।
কি সেটা?
যে ইতিহাস জুড়ে এত ঘনিষ্ঠতা, এত মিল থাকা সত্ত্বেও এই দুটো জনগোষ্ঠী আজ কেন এতটা ভিন্ন আর কঠিন বাস্তবতার মুখোমুখি? এনএম হাবিবুল্লাহ যেটাকে বলেছিলেন অতীত ঐতিহ্যের ইতিহাস, বাঙালি মুসলমানদের গৌরবের ইতিহাস, সেই অভিন্ন ঐতিহ্য বা গৌরব কি আজকের এই চরম সংকট, জাতিগত পরিচয়ের জটিল রাজনীতি আর রাষ্ট্রীয় সীমানার যে কঠোরতা, এর সামনে একেবারে অর্থহীন হয়ে গেল?
হুম। অথবা
অথবা এই যে মুছে ফেলা ইতিহাস, এটাকে আবার সামনে আনলে এই ঐতিহাসিক বোঝাপড়া কি ভবিষ্যতে কোনো সম্মানজনক সমাধানের পথ দেখাতে পারে, নাকি সম্পর্কটা কেবলই আরও ভুল বোঝাবুঝি, অবিশ্বাস আর দূরত্বের দিকেই যাবে? ইতিহাস আর বর্তমানের এই টানাপোড়েন, এটা আমাদের কি শেখায়? এটাই হয়তো সবচেয়ে বড় প্রশ্ন।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।